হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আমার জীবনের একটা গল্প শেয়ার করব। তো আমার প্রথম যখন বিয়ে হয়, বিয়ের এক মাস পরেই আমি 10 টাকা দিয়ে একটা ব্যাংক কিনে নিছিলাম। ভাবছিলাম যে সংসারের জন্য কিছু টাকা গুছাবো, বাড়িতেই থাকি, যখন যা পারি। আমি তো আমার হাজব্যান্ডের থেকে 5-10 টাকা যখনই পারতাম নিতাম, আবার তার পকেট থেকে দেখা যাচ্ছে যে অনেক সময় 100 টাকা 200 টাকা এইভাবে নিয়ে নিয়ে আমি ব্যাংকে রাখতাম। তো এক সময় দেখা গেল যে আমার প্রথম ব্যাংকটা 10 টাকার ব্যাংকটা ভরে গেছিলো। তারপরে আমি আরও একটা ব্যাংক কিনছিলাম। ভাবছিলাম যে সংসারে কখন কি দরকার হয়, অনেক সময় দেখা যায় যে অনেক দুর্যোগ, হাজব্যান্ডের হাতে টাকা থাকলো না, তো সেই সময় আমি টাকাগুলো কাজে লাগাতে পারবো। তো আজকেই আমার সে একটা সময়, আমার টাকাগুলোর বিশেষ দরকার, হাতের পরিস্থিতি ভালো না। তো আমি পরপর আরও একটা ব্যাংক কিনছিলাম, দুইটা ব্যাংক কিনে আমি দুইটা ব্যাংকে টাকা জমাইছি। তারপরে তিনটা ব্যাংক আমি টাকা জমাইছিলাম সব মিলায়ে। তারপরে একটা বাটিতেও টাকা জমাইছিলাম। তো বেশি টাকা জমাতে পারিনি, 5-10 টাকা 100 টাকা এইভাবে রাখছি। তো গাইজ আপনারা কমেন্টে জানাবেন একটা আইডিয়া করে যে এখানে কত টাকা হয়েছে। বেশি টাকা জমাতে পারিনি, অল্প কিছুই। আমি 1 টাকার পয়সা পর্যন্ত রাখছি, আপনারা কি ভাববেন জানি না। তো কে কে বুঝতে পারতেছেন যে এখানে কয় টাকা আছে সবাই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আমি নতুন ইউজার, আপনাদের ভরসা পেলে, আশা পেলে, আপনাদের আগ্রহ পেলে আমি আরও দূরে এগিয়ে যাব। তো আপনারা গেস করেন যে আমার এখানে কত টাকা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।